একজন দরবেশ পথে পায়ে হেঁটে যাওয়ার সময় একটি স্বর্ণ মুদ্রা কুড়িয়ে পেল। সে স্বর্ণ মুদ্রাটি হাতে নিয়ে চিন্তা করল, আমার তো এই স্বর্ণ মুদ্রার কোনো প্রয়োজন নেই, অতএব পথে কোনো গরিব মানুষ পেলে তাকে দান করব। এমন সময় দেখলো সেই রাজ্যের রাজা তার পথ দিয়েই বিশাল সৈন্যদল নিয়ে যাচ্ছে যুদ্ধ করতে, রাজ্য জয় করার জন্য। দরবেশকে দেখে রাজা বলল, হুজুর, আমাদের জন্য দোয়া করবেন যেন রাজ্য জয় করেই ফিরি। তখন দরবেশ সেই স্বর্ণ মুদ্রাটি নিয়ে বলল, এটি রাখুন। রাজামশাই অবাক হয়ে বলল, এত বড় বিশাল রাজ্যের রাজা আমি, আমার কাছে ধন সম্পদের কোনো অভাব নেই, এই একটি মাত্র স্বর্ণ মুদ্রা নিয়ে আমি কি করব? তখন দরবেশ বলল, রাজামশাই, আমার মনে হয় এটা আপনার খুব প্রয়োজন। রাজামশাই বললেন, কেন? দরবেশ বললেন, এত বড় রাজ্য থাকতেও আপনি সন্তুষ্ট নয়, আরও একটি রাজ্য দখল করতে যাচ্ছেন। রাজা বললেন, সত্যই তো, এই দরবেশের কিছুই নেই, একটি স্বর্ণ মুদ্রা পেল, ওটাও সে দান করতে চাইছে, সে তো আমার থেকেও বড় রাজা। রাজা নিজের ভুল বুঝতে পেরে সৈন্যদল নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হলো। তাই বন্ধুরা, এই গল্প থেকে আমরা জানতে পারি যে মানুষের শান্তি ধন সম্পদে নয়, নিজের মনে আছে।